10 বছর প্রবাসে কাটালাম, না নিজের জন্য কিছু করলাম, না নিজের স্বপ্ন গড়লাম। শুধু একটা লক্ষ্য ছিল, আমার ছোট দুই ভাই মানুষ হোক, লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়াক। তাদের স্কুলের খরচ, জামা কাপড়, বই খাতা সব কিছু আমি পাঠিয়েছি। নিজে একবেলা খেয়ে থেকেছি, কিন্তু ভাইদের সব চাহিদা পূরণ করেছি। বিয়ে করিনি, কারণ আমার কাছে ওদের ভবিষ্যৎ ছিল আমার নিজের সুখের থেকেও বড়। আজ 10 বছর পর দেশে ফিরলাম। ভাবলাম বুকে জড়িয়ে ধরে বলবে, ভাই তুমি আমাদের জন্য কত কিছু করেছো। কিন্তু না, ঘরে আমার জন্য কোনো জায়গা নেই। যে ঘর বানাতে টাকা পাঠিয়েছি সেই ঘরে আমার ঠাঁই নেই। আমি যেন এখন অতিথি, অচেনা, অপ্রয়োজনীয়। সব কিছুর মালিক এখন ওরা, আর আমি শুধু একটা নাম, বড় ভাই, যার কষ্টের দাম ছিল না, যার ভালোবাসার মূল্য কেউ দিল না। এই বুঝি প্রবাসীর শেষ গল্প, যে গল্পে কান্না আছে, আছে নিঃস্ব হওয়ার ইতিহাস, কিন্তু নেই একটু ভালোবাসা, নেই একটু সম্মান। গল্পটা প্রবাসীদের জীবনের সঙ্গে একদম মিলে যায়। আপনার মতে কি বলে? যদি প্রবাসীদের সঙ্গে মিলে যায় তাহলে কমেন্টে হ্যাঁ লিখুন, এবং এই ধরনের গল্প সামনে আবার পেতে গল্প রসিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।